আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে খুবই ইউনিক এবং সিম্পল একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, সাবুদানার মালাই চপ। চলুন তাহলে এক এক করে আমি রেসিপি শেয়ার করি। আমি 1 কাপ নারকেল কোড়া নিয়েছি, 1 কাপ সাবুদানা নিয়েছি এবং 0.75 কাপ চিনি নিয়েছি। আমি সাবুদানাটাকে প্রথমেই একটা বাটিতে করে 10 মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রাখব। যেহেতু আমি মালাই চপটা নারিকেলের পুর দিয়ে তৈরি করব, এই জন্য আমি এখন পুরটাকে রেডি করছি। পুরটাকে রেডি করার জন্য আমি 2-3টি এলাচ দিব এবং একটি দারচিনি এবং 0.75 কাপের হাফ কাপ চিনি দিয়ে এই নারকেলটাকে একটু পাকিয়ে নিব। এবং দুধ নিয়েছি আমি 1 কেজি। দুধটাকে আমি প্রথমে একটু জাল করে ঠান্ডা করে নিয়েছি। আমি 2 টেবিল চামচ মালাই দিয়েছি, 1/4 কাপ চিনি এখন আমি দুধের সাথে মিক্সড করে ফেলবো। সাথে আমি দুটো এলাচ এবং একটি দারচিনি দিয়ে দিচ্ছি। এখন আমি নারিকেলের পুরটা রেডি করছি। 5 মিনিট লাগবে এই পুরটাকে তৈরি করার জন্য। মিষ্টি খাবারে একটু লবণ দিলে খেতে ভালো লাগে, তাই আমি একটু লবণ দিয়ে দিচ্ছি 1 চিমটি। ভিজিয়ে রাখা সাবুদানাটা একটু নরম হয়েছে। এখন এটার পানি ছেঁকে নিব একটি স্ট্রেইনার দিয়ে। ছেঁকে কিছুটা হাত দিয়ে চটকিয়ে নিব। 2-1 মিনিট চটকানোর পরে এটাকে একটু আলাদা এক জায়গায় ঢেকে রাখবো সেট হওয়ার জন্য, যাতে একটু টাইট হয়। ঢেকে রাখলে একটু টাইট হয়ে যাবে। ডোটা ঠিক এই টাইপের শক্ত হবে। ডোটাকে নরমও করা যাবে না এবং বেশি শক্তও করা যাবে না, তাহলে মালাই চপটা শক্ত হয়ে যেতে পারে বা অথবা খুলে যেতে পারে। কিভাবে আপনারা ডোটা দিয়ে একটা মালাই চপের শেপ দিবেন আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, দুটো দেখাবো। আমি একটু দেশি ঘি হাতে মেখে নিয়েছি, ইচ্ছে করলে আপনারা তেলও নিতে পারেন। এই যে একটা ডোয়ের অংশ নিয়ে আমি একটু চেপে চেপে নারিকেলের পুর দিয়ে এখন একটু গোল করে জাস্ট হাত দিয়ে চেপে দিব। যেহেতু এটা মালাই চপ, একটু চেপে দিলে দেখতেও ভালো লাগবে।
আগে জাল করা দুধটা এখন আমি চুলায় দিয়ে দিব। দুধটার ভিতরে চিনি, দারচিনি, এলাচ এবং 2 টেবিল চামচ মালাই দেওয়া আছে। দুধটা যখন একটু গরম হবে তখনই আমি এক এক করে চপের শেপ ডোগুলো আমি ছেড়ে দিব দুধের ভিতরে। বন্ধুরা, যারা আমার এই রেসিপিটা দেখবেন এবং দেখছেন, প্লিজ আমাকে একটা লাইক দিয়ে দিন এবং যদি এই রেসিপির কোনো অংশ ভালো লেগে থাকে আমাকে একটা সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন, আমার ভিডিওটা শেয়ার দিন এবং সুন্দর সুন্দর কমেন্ট করুন আমাকে উৎসাহ দেওয়ার জন্য। ধন্যবাদ। দেখুন কতটা লোভনীয় হয়েছে এই মালাই চপটা। প্লিজ বাসায় একবার হলেও ট্রাই করুন। অনেকে এই চপটাকে পিঠাও বলে থাকে সাবুদানার। আমার যত পুরনো বন্ধুরা আছেন, যারা আমাকে অনেক দিন থেকে সাপোর্ট করছেন এবং আমাকে উৎসাহ দিচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য এবং আমার পাশে থাকার জন্য।